বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। টিএমসির কাছে বহরমপুর সহ চারটি আসন দাবি কংগ্রেসের, মমতার সবুজ সংকেতের অপেক্ষা। আসন্ন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বিজেপিকে ঠেকাতে বাংলায় একলা চলো বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, বাংলায় শুধু তৃণমূল কংগ্রেস আর দেশে ইন্ডিয়া জোট। এই মন্তব্যের পরেই প্রদেশ কংগ্রেস নেতারা নড়ে চড়ে বসেছিলেন প্রদেশ কংগ্রেসের নেতারা। এরপরে জোট সংক্রান্ত একটি কমিটি গঠন করা হয় বলে সূত্রের খবর। সেই কমিটি জানিয়েছে, বাংলায় বারোটা আসনের জয়ের অবস্থা রয়েছে কংগ্রেসের। সূত্রের দাবি, প্রদেশ কংগ্রেস তৃণমূলের কাছে পাঁচ থেকে আটটি আসন দাবি করতে চলেছে, যার মধ্যে রয়েছে বহরমপুর, মালদা দক্ষিণ, রায়গঞ্জ এবং পুরুলিয়া। সূত্রের খবর, কংগ্রেস ইন্টারনাল সমীক্ষা চালিয়ে দেখেছে তারা রাজ্যে বারোটি আসন জিততে পারে বা অন্য দলকে সমর্থন দিয়ে জেতানোর ক্ষমতায় রয়েছে। যদি তৃণমূল কংগ্রেসকে কমপক্ষে চারটি আসন ছেড়ে দেয়, সেক্ষেত্রে রাজ্যে তৃণমূলের সাথেই জোট গড়ে লড়বে কংগ্রেস। তৃণমূল এই বিষয়ে কোনো অফিসিয়াল স্টেটমেন্ট না দিলেও সূত্রের খবর, কংগ্রেসকে বহরমপুর এবং মালদা দক্ষিণ আসনটি ছাড়া হতে পারে রাজ্যের শাসক দলের তরফে। এদিকে সিপিএম এর জন্য দরজা খুলে রাখছে কংগ্রেস। জানা গিয়েছে, যে দল বেশি সুবিধা দেবে তার সাথেই আসন্ন লোকসভা নির্বাচনে জোট বেঁধে লড়বে কংগ্রেস। উল্লেখ্য, তৃণমূলের কাছে দাবি করতে বলা মূল চারটি লোকসভা কেন্দ্রের মধ্যে দু হাজার উনিশ সালে দুটি আসনে জয় হয়েছিল কংগ্রেস। বহরমপুর আর মালদা দক্ষিণ আসনে জয় পেয়েছিল কংগ্রেস। পুরুলিয়া এবং রায়গঞ্জে এক লাখের কম ভোটে যথাক্রমে তৃতীয় এবং চতুর্থ স্থান পেয়েছিল ভারতের জাতীয় কংগ্রেস দল।